ভাইয়া আমার নষ্ট করবেন না ভাইয়া, ছাড়েন ভাইয়া, এসব কি করতেছেন, ছাড়েন ভাইয়া।
এই আসো তোমরা, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাবো, গেটটা চাপাই দাও। আর শোনো, তোমাদেরকে বলি, তোমার বড় ভাইয়ের অবস্থা তো জানোই, ওনার জন্য আমরা এতদিন নমিনেশন পাই নাই, আর অনেক দিন পরে অনেক কষ্ট করে নমিনেশন পাইছি, ঠিক আছে? মানুষের দ্বারে দ্বারে যাইবা, যায় কথা বলবা ঠিক আছে, কিন্তু যে হুট হাট করে জমিদারি ভাব দেখায় কথা বললো না, কথা বলবা একটু বিনয়ী হইয়া সবার সাথে সুন্দর করে কথা বলবা যে বাইরে বাবারে আমরা আপনাদের জন্য কিছু করব, আমাদের জন্য কিছু করলে আমরাও আপনাদের জন্য কিছু করব। কিন্তু যে রাগারাগি ফালাফালি করলে, এরকম গেট আপ নিয়ে গেলে, এরকম ভাব দেখাইলে কিন্তু মানুষ ভোট দিব না। ভোট চাইতে হইলে যেমন পেটে ক্ষুধা লাগলে খাবার খাইতে হইলে একটু ঠান্ডা মাথায় খাইতে হয়, মানুষের কাছে ভোটটাও এমনি ঠান্ডা মাথায় চাইতে হইব। আর তোমারও বইলা দেই, আগের দিন বাগে খাইছে, এখন আর আগের দিন নাই, মানুষের কাছে একটু সুন্দর করে যায় কথা কইও, বাপ টাপ সব বাদ দাও।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
সামনে ওই যে লোকজন আছে, ওগুলো নিয়ে নিও।
আচ্ছা।
চলো
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালোই।
আচ্ছা যাক, ভালো হয়েছে।
জি ভালো।
ভাই আছেন তো ভালোই না?
জি জি ভালো আছি।
ভাই একটা কথা বলতে চাইছিলাম, ওই যে আমরা এবার একটু নমিনেশন নিছিলাম, যদি আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে ভালো হয় আর কি।
জি বলেন। জি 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 যান। আরে
আসলে ভাই বিষয়টা হচ্ছে কি, আমাদের বড় ভাই, মানে এলাকার বড় ভাই, হ্যাঁ, সে এবার চেয়ারম্যানিতে নমিনেশন পাইছে।
জি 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 ভাই, হ্যাঁ জি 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 জি
তো আপনাদের দোয়ায় সে এবার চাইতেছে যে এবার নির্বাচনটা করব।
জি জি
তো আমরা যে মার্কাটা নিচ্ছি সেটা হচ্ছে আজোরা বাস।
জি জি ভাই।
তো আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন।
ভাই আমাকে আপনাকে মার্কেটটা তো বাস মার্কা, আমাকে আবার বাস দিবেন না তো ভাই?
আরে না ভাই, আপনি কি বলেন, আপনাদের বাস দিব কে? আর এটা তো আমাদের মার্কাটা, যেটা অনেক কিছু লিস্টে ছিল, বাস মার্কাটা আমরা বাইছে নিছি, বুঝছেন তো?
জি জি
এই আর কি।
ভাই বলা লাগবো না, আমার ভোটটা ইনশাল্লাহ আমার এলাকার ভাই তো, হ্যাঁ ভোট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে।
তো দিয়ে দিন ভোটটা।
জি জি দেখো
হ্যাঁ
তা ঠিক আছে, তোমার ভোটটাও দিও, পারলে তোমার স্ত্রীর ভোটটাও দিও।
লাগবো না। আচ্ছা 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 দোয়া করি।
আচ্ছা দোয়া করো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ভাই, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ, বাস মার্কা তো দিস নি, কেমনে বাসাতে বাস দিব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন না?
জি ভালো আছি।
ভাবি কি বাসায় একাই না, না ভাইও আছে?
হ্যাঁ আপনার ভাই আছে ভিতরে।
একটু ডাক দেওয়া যাবে না ভাইরে?
হ্যাঁ অবশ্যই। ওগো কই তুমি, শুনছো? এদিকে আসো তো।
কি হয়েছে?
কে জানি আসছে দেখো।
ও আচ্ছা আসতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন না? হ্যাঁ, তা কি ব্যাপার সবার?
আমার তো এই যে সামনে ইলেকশন, আমি নমিনেশন পাইছি।
ও হ্যাঁ, শুনছিলাম তো কালকে। আচ্ছা,
তা আসলাম
ভাই একটু সামনে আসেন, দূরের থেকে তো কথা বললে বোঝা যায় না।
আর সমস্যা নাই ভাবি, আছে আছে
আসলাম যে আপনার ভোট আছে, আপনার ফ্যামিলির ভোট আছে।
আপনার ছোট ভাই না?
হ্যাঁ ছোট ভাই।
ভালো আছেন?
ও তুহিন কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ও তোমার তো চিনে চিনে লাগতেছে।
ও আমার সঙ্গেই থাকে আর কি।
আমার চিনবে না
আমার
আচ্ছা ভাই, তাহলে মার্কাটা কি পাইছেন?
মার্কাটা বাঁশ মার্কা আর কি।
মাশাআল্লাহ, কে ভালো বাস পাইছেন। তা ভাই মার্কাটা তো বাস পাইছেন,
তো এখন।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে ভোট চাইতে হবে না, মনে করেন ভোট আপনার বাক্সে গেছে। কিন্তু একটা অনুরোধ, যদি আপনাকে আল্লাহ তৌফিক দান করে হন, তাহলে ভাই কারো পাশায় বাস দেওয়ার চিন্তা ভাবনা করেন না।
না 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 না,
না না ভাই, আগের দিন বাগে খাইছে, আগের দিন কেন এখন আছে? আগে আপনার ভাই একটু কম বুঝতো, আর এখন তো মাশাআল্লাহ আমার জুয়ান মল দুইটা দেবর আছে, এখন কি আর কোনো টেনশন আছে?
ও
এখন আমার দেবররাই সবকিছু সামলায় নিব।
ভাই
ঠিক আছে, আসি।
আমার কাছে ভোট চাওয়া লাগবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
বললাম তো সব কিছু, যান আরো দুই চার বাড়ি ঘোরেন, সবাইকে একটু বুঝেন। আর এই যে আপনার ভাইয়ের সম্পর্কে তো সবাই সব কিছু জানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছোট ভাই দেখছো তো, বড় ভাইয়ের মান সম্মানের দিকে তাকাইয়া কি করতে হবে, সেইভাবে মানুষের সঙ্গে চলাফেরা কথাবার্তা বলো, ইনশাল্লাহ বিপুল ভোটে হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা দাদা, দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা যাই ভাই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তাহলে আসি, দোয়া রাখেন।
আসি।
আসি ভাবি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এরা যে লোক, এরা সারা জীবন মানুষের পাশা খেলে বাস দিয়ে আসলো, আর এখন নমিনেশন পাইছে, ইলেকশন এসে ভোট চাওয়ার জন্য এসে, পরে ভোট দেবো আরো 10টা ভোট নষ্ট করে ফেলাইমু। আর হ্যাঁ যদি একবার ইলেকশনে হয়, আর ভাই এলাকার অবস্থা কি করে দেখবে তুমি। চলো ঘরে।
আচ্ছা ঠিক আছে চলো।
এই যে শুনো, এই যে শুনো, তোমরা দুইজন রে কই, এই যে তোমরা একটু ভালো হইয়া যাও, ইলেকশনের আগ পর্যন্ত কোনো ফাইজলামি করো না। আর যদি তুমি যে মোষ রাখছো, এই মোষটি একটু সাইজ করে সুন্দর করে কাইটো, আর এই মোষ থাকলে মানুষ এমনিই কইব এটি খারাপ। আর এখনই মানুষের বউর দিকে সাউন্ড লাগবো কি লেগা? ইলেকশনের পরে সাউন্ড যাবো না, কত বউ লাগবে আমি না তুমি চুপ করো, যাও বাইরাও।
ভাবি তুমি কও।
আপনি দেখছেন ওই শরীর বেট কি?
দেখছি।
লাগাই দাও।
এখন বেটা মন মনে কে, এখন তো মনে কর তুই থাকবি সবসময় চাঙ্গা। তোর ভাই তো মনে কর যেরকম ধারণা করছিলাম এর থেকে বেশি করে মনে কর পাস করছে, বুঝছ নাই?
করবই তো ভাই, ডাকের দেখতেইব না।
এখন খালি দেখবি খেলা কারা কর। হন ল, এলাকাটা একটু নাচছে নাচছে ঘুরে আসি।
ল।
চল।
হ্যাঁ, এখন তো ক্ষমতা পাইছ।
হ্যাঁ আরে রে রে।
ওই শিকদার, মায়েরা কেটা নাচছে নাচছে যাইতাছে,
তোর মাথা মনে হয় ঘুরে পিছনে গেছে। হ্যালো, নির্বাচনের আগে যে যে ভোট চাইতে গিয়া যে দেহা দেহে রাখছি, ওইটা ওই যে একবারের একটা।
ডাক দে।
ও পিচ্ছে, ও পিচ্ছে, কানে শুনস না এদিকে?
আমারে ডাকছেন?
হ্যাঁ তোমার এই ডাকছি। নাম কি তোমার?
আমার নাম মিম।
ও তোমার নামটাও তো যেরকম সুন্দর, ঠোঁট দুটো তো সেরকমই সুন্দর।
এগুলা কি বলেন?
ওই শিকদার কি রকমের কথা কয়,
আচ্ছা কথা যেরকমই রিকক। এদিকে শোনো শোনো এদিকে। আচ্ছা আর তুই ক। হ্যাঁ
চলবো না মানি বেটা দৌড়াইবো, তোর কি হিয়াই দেওয়া লাগবো?
দৌড়াইব তাহলে চলো।
কই যাব?
কি রে বেটা, তোর কি নতুন কিছু হিয়াই দেওয়া লাগবো নাকি?
তারা তোর রাখছি খেললি কে বেড়া, তুই ঝাড়ি মারে তুই কিছু কস না।
জি জি ভাই।
ধর ধর
লইয়ে।
যাক,
ওই শিকদার, ও বাইরে লে, তোরা দুজন এনে খারাপই খারাই দেখবি কেউ যেন এলাকায় না হয়, বুঝছো?
এটা তোর কইতে হবে না। এই হালার ঘর এখন লাগে বাই করতে হবে।
থাকো এই না। হ্যাঁ?
জি ভাই, আপনার কোয়া লাগবে না, আমরা থাকতে আপনার কি টেনশন?
আরে বেটা কোনো টেনশন করি নাকি, থাক।
না না, যান।
তোর তো মনে কর খালি আমার বন্ধুর লগে রাখছি, তোর ওই যে ভোট চানোর দিন খালি ভাল লাগছে হের লিগা। এগুলা কথা তা আমাকে তিনজনের বাইরে একজনের কানেও না যায়, মনে থাকবো?
না না।
মাঝে মাঝে
ভাই আপনি আমার ছাড়েন ভাই, ভাই ছাড়েন ভাই, কিছু করবেন না ভাই, ছাড়েন ভাইয়া।
আরে কি কও সারবো
হন হুই না খালি মজা নে।
হুম
সারা লিগা?
ভাইয়া আমার নষ্ট করবেন না ভাইয়া, ছাড়েন ভাইয়া, এসব কি করতেছেন? ছাড়েন ভাইয়া।
আরে বেটা কি করি দেখবি এনে তাড়াতাড়ি।
হুম
দোস্ত
আহ
ওইলা আয় পর,
এইটু ও
আয় পর, আয় পর।
ভাইয়া ছাড়েন ভাইয়া, এসব কি করলেন ভাইয়া?
কি মজা।
ওই হালা তাড়াতাড়ি আয় পর, লোকজন আয় পড়বো আবার।
আরে বেটা আইতাছি।
হয়েছে
আহ
কাজ হয়েছে,
কাজ তো শেষ।
কাজ হয়েছে, চলো চলো।
হইলো
চল।
এমি, কি কি হয়েছে তোমার?
আর বলিয়েন না, চ্যায়ারমেনের ভাই আমার সর্বনাশ করেছে।
চেয়ারম্যান ভাই এরকম অত্যাচার শুরু করছে। হ্যাঁ, বাড়িতে তো আমার একটা বোন আছে, আমার বোনকে সতর্ক করতে হবে। যাই।
আরে বৌদ্ধ ভাই, এত হাঁপাই হাঁপাই কই যান?
আরে গেছিলাম একটু এক জায়গায়, আসতে লাগে দেখি যে মিম আছে না, মিম, ওই মিমেরে ওই চেয়ারম্যানের ভাই নিয়ে যায়, বাসায় নিয়ে যায়, কি করে মানে খারাপ অন্য কিছু করছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমি যাইতেছি, যাই দেখি আমার বাসায় আমার বোনটা আছে। আমার বোনটার আবার বাইরে বাড়ানোর খুব অভ্যেস, এরকম যে ঘরে থাকার জন্য। আর দেশের যে অবস্থা, চেয়ারম্যানের ভাইয়েরা যে শুরু করছে, এ দেশের অবস্থা খুব খারাপ।
হাই হাই, কি কয়? আসলে হে ঠিকই কইছে, এরা খুব অত্যাচারী লোক। আমি আর বাইরে না থেকে ঘরে যাই গা।
বোন তুমি কোথায় যেতেছো?
এই তো আমি একটু বাইরে যেতেছি বান্ধবীর বাসায়।
বাইরে যাওয়া যাবো না।
কেন, কি হয়েছে?
ওই যে চেয়ারম্যানের ভাই আছে না, চেয়ারম্যানের ভাই যুবতী মিয়া মানুষ দেখলে পারে অবস্থা অন্যরকম করে ফেলাইতেছে।
তাহলে কি আমি যাব না?
না না, কোথায় যাওয়া যাবো না, ঘরে চলো।
আচ্ছা তাহলে বাসায় যাই।
শিকদার বুদ্ধরে ডাক দে তো একটু।
ও বুদ্ধ,
কে? আপনার
এই দেখো তোমার ভাই কো
ভাইয়া তো বাসায় নাই।
বাসায় নাই?
না,
ওকে,
জিনিস কিনতে এটা আমার পছন্দ হয়েছে, তুই কি করবি কর।
তোর তো শালা সবই পছন্দ হয়। আচ্ছা আমি দেখতেছি। শোনো,
আপনি দূরে থেকে কথা বলেন।
আরে আহো একটু, আমরা চেয়ারম্যানের লোক বুঝো নাই, কাছে গেলে ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই কি?
ও বুদ্ধ হইছস?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন শুনতাছি তো মনে করে এটা তোর বোন বোন বোন, এটা কি আসলে তোর বোন নাকি অন্য কেউ?
আমার বোন আপনারা জানেন না যে আমার বোন এটা?
মুখে মুখে। আচ্ছা এখন চলে মানছি তোর বোন।
আচ্ছা আমি বলি, একটু ফাঁকে যায় আমরা কথাবার্তা বলি।
আরে না তুই থাক, আর একটা কথা শোন, তোর বোনের লগে আমাকে একটু কথা আছে,
না, কোনো কথা বলা যাবে না, একটু ফাঁকে যায় আমরা কথা বলি, আমার সাথে বলে না, কোনো কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না, না কথা বলা যাবে না, আমরা বাইরে যাই কথা বলি আমার সাথে।
তুই খাড়া একটু কথা কই আহি, তুই ফাঁকে যা একটু কথা কই আহি।
ওই শিকদার তাড়াতাড়ি কর।
ওই যা একটু কথা কই, সর
ভাইয়া
সর।
লাগে নাই তো?
না না না, লাগে নাই বোন, লাগে না বোন, আসো ঘরে যাই। আচ্ছা বোন তুমি ঘরে যাও, আমি একটু এক জায়গা থেকে আসি, যাও।
চেয়ারম্যান সাহেব, সবই তো শুনলেন আপনার ভাইয়ের কথা, কারণ আপনি আপনার বিচার আপনি করে দেন।
আচ্ছা, এই তুহিন, তুহিন কই?
ভাই ডাকছো?
হ্যাঁ এ যা বললো কি সব সত্য?
বলো।
তুমি আমার মান সম্মান সব শেষ করে দিবা, সব শেষ করে দিবা।
এই দাঁড়াও দাঁড়াও, কি হইছে? সমস্যা কি?
সেদিন একটা ঘটনা ঘটছে, আমি কিছু বলি নাই, আজকে আবার আর একটা ঘটনা শুনলাম। হ্যাঁ, খুব মাথায় উঠে গেছে। সেদিনও একটা খারাপ রিপোর্ট আসছে এর নামে, আজকেও আবার এর বিচার করলাম। এর জন্য এক মুহূর্ত আর আমি বাড়িতে দেখি না।
আচ্ছা ঠিক আছে, যাও, তুমি মাথা ঠান্ডা করো, যাও, আমি দেখতেছি। আর শুনেন, আপনার কি সমস্যা? আপনি ওনার কাছে এসে বিচার দিচ্ছেন কেন? জানেন না ওনার মাথা গরম? যান আপনি যান, আমি এটা দেখতেছি সবকিছু। উফ, ইলেকশনে দাঁড়াইলো আরেক ঝামেলা, খালি বিচার আচার বিচার আচার। পোলাপান এখন একটু একটু করবোই, এখন এরকম বিচার আচার হইলে হয়? বিচার আচার আর ভাল লাগে না। দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া, এই দাঁড়াও, কোথায় যাচ্ছ?
থাকবো না তোমাকে ঘরে,
এই শুনছো, এদিকে আসো।
হ্যাঁ কি?
আর তুমি আমার মাথা গরম করতেছো কেন? তোমার ভাই, বড় ভাই একটু শাসন করতেই পারে, তাই বলে তুমি মাথা গরম করে বাড়ি থেকে বের হয়ে যাবা?
তার কারণে পাবলিকের সামনে।
ঠিক আছে, এটা তোমার ভাইরে আমি বুঝাবো, তোমার ভাইয়ের ভুল হয়েছে, তুমি বুঝো না কেন? ভাইয়ের একটা মান সম্মান আছে না? ভাই চেয়ারম্যান হইলে কি করতে হয় তোমরা জানো না? তোমাদেরকে আমি ইলেকশনের আগে বলছি যে দেখো, যা করো গোপনে করবা, তুমি প্রকাশ্যে করতে যাও কেন যে মানুষ বিচার আচার নিয়ে আসে?
এখন রাস্তাঘাটে ঘুরলে আমরা
এখন তুমি কি করবা? তুমি চলে যেতে চাইতেছে।
থাকবো না,
দাঁড়াও, শোনো, যা বোঝার আমি তোমার ভাইয়ের সাথে বুঝা নিবো না।
যাও,
আর শোনো, তোমারও বলি, চেয়ারম্যানের ভাই বলে কথা, তুমি এটি বুঝো না, মানুষের সামনে এরকম গায়ে হাত তুললে কেমন লাগে? আর আমি আছি, তুমি আমার কাছে বলতে পারো না? আর কোথাকার কে আসছে, কিছু টাকা দিয়ে দাও, চলে যাক। আসলে এরকম ভাইয়ের সবার সামনে গায়ে হাত তুলতে হইব?
আমার তো মাথা ঠিক থাকে না, তুমি বোঝো না কেন? চলো, তোমার আর যাওয়া লাগবে না, যাও ভিতরে যাও।
যাও ভিতরে যাও, আমি এটা নিয়ে আসতেছি।
মাথা ঠিক থাকে না।
এই লোকটা যে কবে মানুষ হইব আমি নিজেও জানি না।